আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর আরো একটা ভিডিও আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুব সুন্দর সুন্দর কিছু circle brand, circle brand, sky view, এই দুইটা ব্র্যান্ডের হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু স্পিকার দেখাবো। ট্রলি স্পিকার, প্রত্যেকটাই হচ্ছে ট্রলি স্পিকার, খুব সুন্দর স্মুথ সাউন্ড কোয়ালিটি। এটার সাথে গিফট থাকবে এবং এটা কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং দামটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। তো সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাই আজকে যে স্পিকারগুলো দেখাবো এগুলো মানে কোনটা থেকে শুরু করবো আজকে?
জি জি আজকে দেখাবো আপনাদের ট্রলি স্পিকার। তো অনেকে আছেন যে ভাই মস্কের জন্য ছোট একটা ট্রলি স্পিকার চান অথবা বিভিন্ন মিটিং কথা বলার জন্য ছোট একটা স্পিকার চান, আমি বলবো তাদের জন্য এটা।
ট্রলি স্পিকার।
এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, আপনার C R L eight B T model, eight B T model.
হুম আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু একটা ওয়্যারলেস মাইক্রোফোন, আপনার তার ছাড়া মাইক্রোফোন একটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা
আপনি চাইলে আরেকটা ওয়্যার সহ মাইক্রোফোন অ্যাড করতে পারেন। এটা কিন্তু আপনার ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং কারোকে সিস্টেম, আপনি চাইলে নিজে নিজে গানও গাইতে পারবেন।
হুম হুম
তো এটা এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা এটাও সার্কেল ব্র্যান্ডের স্পিকার।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ডাবল স্পিকার এবং স্পিকারের ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে, ফুল আট জিবি লাইট হবে, সাড়ে সাড়ে ছয় ইঞ্চি করে দুটো স্পিকার, ফুল আট জিবি লাইট হবে।
লাইটিং হবে। আচ্ছা,
এটাও আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার।
হুম,
এটা যারা নিজের বাসায় বসে গান টান গাইতে চান অথবা ছোট খাটো মিটিং করতে চান, তো আমি বলবো তাদের জন্য এটা।
এটা
যে এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
নেক্সট যে প্রোডাক্ট দেখবো এটা হচ্ছে স্কাই ভিউ ব্র্যান্ডের একটা স্পিকার। এটাও কিন্তু আপনার দুটা স্পিকার, ডাবল স্পিকার, সাড়ে ছয় ইঞ্চি করে ডাবল স্পিকার। এটা মডেল হচ্ছে আপনার দুশো ষোলো এ বিটি, স্কাই ভিউ ব্র্যান্ডের একটা স্পিকার।
হুম,
এটাও আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। আপনি চাইলে এটাতে নিজে নিজে গানও গাইতে পারবেন অথবা মস্কো করাইতে পারবেন, তেরো করাইতে পারবেন, সবকিছু করাইতে পারবেন। সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, রিমোট আছে, জ্যাক আছে।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্ট দেখবো এটা হচ্ছে এইট বিটি। এটা তো আগে দেখিয়েছি, এটা বলার কিছু নাই। এটা আপনার আট ইঞ্চি একটা স্পিকার, আট ইঞ্চি একটা স্পিকার। এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে সম্পূর্ণ। আপনি চাইলে কথাবার্তা বলতে পারবেন, ছোটখাটো মিটিং করতে পারবেন, মস্ক করাইতে পারবেন, বাচ্চাদের বিভিন্ন কাজে ব্যবহার হয় ট্রলি স্পিকার।
আচ্ছা, তো মোটামুটি এই স্পিকারগুলো নিতে হলে আপনারা চলে আসবেন আজমেরি ইলেকট্রনিক্স।
জি,
আজমেরি ইলেকট্রনিক্স আসার অ্যাড্রেসটা একটু বলেন।
যে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আমাদের আমাদের শপে।
আচ্ছা, আর অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যারা অনলাইনে নিতে চান এই ছোট প্রোডাক্টের জন্য অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিই। ডাইরেক্ট প্রোডাক্ট আপনার বাসায় বসে যাবে, তারপর আপনি দেখে বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা, তো দর্শক আপনাদের যদি এই স্পিকারগুলো পছন্দ হয় সেগুলো নিতে পারবেন, পাশাপাশি আরো স্পিকার আছে, সেই স্পিকারগুলো চেক আউট করতে পারবেন আমাদের শোরুম ভিজিট করলে। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। যত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।